জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত কুমার রায় ভোট পাখি, ভোট আসলেই তাকে দেখা যায়। বিজেপি সাংসদকে এমনই কটাক্ষ করলেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। শুক্রবার রাজগঞ্জে ব্রিগেডের জনগর্জন সভা সফল করার আহ্বান জানিয়ে এক সভা করেন অরূপ। সেখানেই অরূপ জানান, তিনি নিজে রাজগঞ্জে যতবার এসেছেন ততবার জয়ন্ত রায়ই এখানে আসেননি। তার ক্ষোভ, পশ্চিমবঙ্গে মাত্র পাঁচ হাজার জব কার্ড আধার লিঙ্ক করা নেই, তার জন্য সবার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু উত্তরপ্রদেশে এর তিনগুণ জব কার্ড আধার লিঙ্ক করা না থাকলেও সেখানে ঠিক টাকা ঢুকছে।
প্রথম কথা হচ্ছে বিজেপিকে আগে জিজ্ঞাসা করুন, যারা মধ্যপ্রদেশের নির্বাচনের আগে বলেছিল এবং রাজস্থানে হোর্ডিং দিয়েছিল যে যদি ক্ষমতায় আসে রাজস্থানে তাহলে রান্নার গ্যাস পাঁচশো টাকা করে দেবে। তার মানে বিজেপি চাইলে রান্নার গ্যাস পাঁচশো টাকা করতে পারে। তো সারা দেশে তো ক্ষমতায় বিজেপি রয়েছে, রান্নার গ্যাস তো নিয়ন্ত্রক তো বিজেপি, পেট্রোলের দামের নিয়ন্ত্রক তো বিজেপি। তাহলে বিজেপি মানে কেন্দ্রীয় সরকার। তাহলে কেন্দ্রীয় সরকার যদি রাজস্থানে ভোটের আগে বলতে পারে, তাহলে সারা দেশে কেন পাঁচশো টাকা গরিব মানুষকে দিচ্ছে না? আসলে ভোট আসলে পরে এদের গরিবের দরদের কথা মনে হয়, যখন ভোট ফুরে যায় ভোট পাখির আবার ফিরে যায়। ওদের ভোট আসলে মনে হয় গরিবকে পনেরো লক্ষ টাকা ব্যাংকে দিতে হবে, আর ভোট মেটার পর নীরব মোদী আর মেহুল চোকসির ব্যাংক অ্যাকাউন্টে ওরা টাকা ঢোকায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আগেই বলেছেন যে আমাদের প্রাপ্য যে টাকা, জিএসটি বাবদ, ম্যাচিং গ্র্যান্ট বাবদ আমাদের রাজ্য এখন এক লক্ষ তেষট্টি হাজার কোটি টাকা পায়, সেই টাকা ছেড়ে দিক, পশ্চিমবঙ্গ সরকার পেট্রোলের দাম কমানোর জন্য যা ব্যবস্থা নেওয়ার করবে। এটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপেন ঘোষণা। আমাদের রাজ্যের ন্যায্য প্রাপ্য আটকে রাখবে, আবার বলবে রাজ্য কেন দাম কমাচ্ছে। রাজ্য দাম কমাবে কোত্থেকে? রাজ্য তো টাকা ছাপানোর মেশিন নেই। আমাদের ন্যায্য প্রাপ্য ছেড়ে দিক, বাংলার মানুষের নিজস্ব অধিকার যেটা সংবিধান দিয়েছে সেই টাকা বিজেপি যদি রিলিজ করে, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকার তার প্রয়োজনীয় ব্যবস্থা পদক্ষেপ নেবে।
রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।